জোড়া মিলানের মালিক হলো আল্লাহ পাক, বুঝছো? তাছাড়া আমি তো চেষ্টা কম করলাম না, কিন্তু আঙ্গুরের জন্য কোনো পাত্র জোগাড় করতে পারলাম না।
চেহারা খারাপ, এই ধরনের একটা পাত্র দেখেন।
শোনো মিয়া শোনো, বোবা মাইয়ের লাগে বোবা পাত্রই জোগাড় করানো লাগবো। যদিও তোমার মেয়ে আশ্চর্য সুন্দর, কিন্তু কথা কইতে না পারলে তো সুন্দরের কোনো দাম নাই, তাই না?
আপনি চেষ্টা করলে বুয়া পাত্র পাওয়া তেমন কঠিন না।
শুধু কথায় তো আর চিরা ভিজে না, আগে কিছু টাকা পয়সা দাও, তারপরে দেখবা যে পাত্রের একেবারে লাইন লাগাই দিছি, বুঝছো?
আপনি আমার নিজের মানুষ, আমার কাছে টাকা চান।
শোনো জব্বার, গটকালি করে খাই, বুঝছো? তাছাড়া আমার কাছে আপন বলে কেউ নাই, সকল মানুষই আমার কাছে সমান।
সকল মানুষের মধ্যে আমি পড়ি না, আমি আপনি নিজের মানুষ।
শোনো শোনো, তোমার এখন আমারও প্রয়োজন পড়ছে, তুমি আমার বাড়িতে এসো। তোমার কাম শেষ হয়ে গেলে, স্বার্থ উদ্ধার হয়ে গেলে তুমি আর আমার কাছে আইবা না। সুতরাং টাকা ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না। টাকা দাও।
আমার ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন।
কিসের লক্ষ্য? টাকা ছাড়া ভাই সম্ভব না, বুঝছো?
Style feature, next level, Walton, side by side fridge.
Babul, একটা চা দাও।
আগে টাকা দাও।
টাকা? কিসের টাকা? তুমি তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে টাকা নিবা? তুমি জানো না ভালোবাসার মানুষের সাথে টাকা পয়সা হিসাব করতে হয় না? আর এক সময় না এক সময় তো মহব্বত হইয়াও যাইতে পারে।
এই মহব্বতের আশা আমার দোকানে লাল বাতি জ্বলা শুরু করছে।
জ্বললে জ্বলবে, ভালোবাসার মানুষের জন্য তো লাল বাতি জ্বলবো। হাজার চেষ্টা করলেও কেউ তোমার দোকানে লাল বাতি জ্বালাইতে পারবো না আমি ছাড়া।
আচ্ছা হাসা হাসাই তুমি আমার ভালোবাসো,
পত্র দিতে থাকো, একদিন না একদিন তো ভালোবাসতেও পারি।
তোমার এই একদিন কবে আইবো?
আইবো আইবো। অন শুনো, প্রত্যেকটা সিটির সাথে 200 করে টাকা দিবা, 200 টাকার কমে হইব না।
200 টাকা দিলে তো আমার দোকান ফেলায় ভিক্ষা করা লাগবো।
করলে করবা, ভালোবাসা মানুষের জন্য ভিক্ষা করলা, তোমার তো জীবন দিতে কই নাই। দাও চা দাও,
দিতাছি, দুধ বেশি দিই,
দাও দাও।
নাও।
চিনি কম হয়েছে, চিনি দাও।
দাও। নাও।
खुद तुम्हारा विलेज ब्यूटीफुल है, विलेज का लड़की भी ब्यूटीफुल है। तुम बहुत खूबसूरत लड़की है। मैं तुमसे
तुमसे की
डर लगता हूँ,
डर मत करो, कहो।
शर्म लगता हूँ।
शर्म तो लड़की का भूषण है, तुम कहो।
मैं तुमको साथ ये करना चाहता हूँ।
ये मैं नहीं समझता हूँ।
मैं तुमसे प्यार करता हूँ।
হায় রব্বা, এটা তো আমি আগেই কইছি। তারপরও কাহো না প্যার है, কাহো না।
तुम कहो।
तुम कहो।
तुम पास आए तो जन्नतुल फिरदौस का हवा लगता है। तुम जन्नतुल फिरदौस का हूर है।
और तुम दोज़ख की आग हो।
आग है क्यों? है, तुम विलेज का ब्यूटीफुल लड़की है।